অনেকেই প্রশ্ন করেছে, যদি আমার ক্ষতি কেটে যায় তাহলে আমি বুঝব কী করে? অর্থাৎ গুণবান যাদু টোনা করা আছে, সেটা যদি নষ্ট হয়ে যায় বা কাটান করা হয়ে থাকে তাহলে সে কীভাবে বুঝবে? গুণবান যাদু টোনা করে যে ক্ষতিগুলো আপনার হচ্ছে, যদি বাস্তুতে ক্ষতি করা থাকে তাহলে বাস্তুর যে সমস্যাগুলো হচ্ছে, বাড়িতে আসলে মাথা ভারী হয়ে যাওয়া, কেউ কারোর কথা সহ্য না করতে পারা এবং ওই বাস্তুতে যারাই বাস করুক না কেন ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্র নষ্ট হয়ে যাওয়া। যখনই ক্ষতি কাটা হবে এবং সেটা কাটান হয়েছে আপনি বুঝবেন, সঙ্গে সঙ্গে আপনার শারীরিক হালকা হয়ে যাবে, মন হালকা হবে এবং ওই বাড়িতে গেলে একটা আলাদা ভালো লাগবে এবং আস্তে আস্তে যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। যদি আপনার শরীরের ওপরে কোনো বান মারে বা যাদু টোনা করে, এখানে বানের বিভিন্ন রকম পর্যায় আছে, আগে আমি এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। দেখা গেল আপনার শরীরে জ্বালা বান মেরেছে, সমস্ত শরীর জ্বলে যাচ্ছে, সহ্য করতে পারছেন না, আগুনে জ্বলার মতো জ্বলছে অথবা লঙ্কা বাটার মতো জ্বালা করছে, কিংবা আপনার শরীরে ঠোলা বান মেরেছে, সমস্ত শরীরে ঠোলা উঠে গেছে। তো যদি জ্বালা বান মারে তখন আপনি যে কোনো চিকিৎসা করান না কেন কোনো চিকিৎসাতে উপকার পাবেন না, শরীরে কোনো রোগ ধরা পড়বে না। যখনই আপনি ক্ষতিটা কাটাবেন, মোটামুটি কাটানোর সাথে সাথেই 80% সুস্থ হয়ে যাবেন, বাদ বাকিটা 12 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। যদি ঠোলা বান মারে, সেই ঠোলা বান কাটালে সঙ্গে সঙ্গে শরীর হালকা হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা কমে যাবে ক্ষতি কাটানোর সাথে সাথেই, এবং 1-2 সপ্তাহ লাগবে পরিষ্কারভাবে ঘাটা শুকিয়ে সুন্দর স্কিনটা আসতে। এরকম ধরনের প্রচুর বান আছে, যেমন পেটের নাড়ি কাটা বান, নাড়ি পচা বান, শরীরে পচা বান, এগুলো যদি মারে তো সেক্ষেত্রে যে অংশটা আপনার নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু বান কাটানোর সাথে সাথে হালকা হবে, সেটা ঠিক হতে অন্তত 1 সপ্তাহ 2 সপ্তাহ সময় লাগতে পারে। হয়তো আপনাকে বান মেরেছে, সমস্ত শরীরে ব্যথা আছে, ক্ষতিটা কাটানোর সাথে সাথে ব্যথাটা সেকেন্ডের মধ্যে কমে যাবে, তখন বুঝবেন যে আপনার ক্ষতিটা কাটানো হয়েছে। আবার অনেক সময় দেখা গেল ক্ষতি করা আছে, সঙ্গে গাটুলি করা আছে, অর্থাৎ আপনার হয়তো কোমরে চোট লেগেছে বা কোনো জায়গায় হাত পা কেটে গেছে, সেখানে কোনো শত্রু সেটাকে গাঁটুলি করে রেখেছে যাতে আপনার ওই রোগটা ভালো না হয়, তখন সেক্ষেত্রে বান কাটালে 50% হালকা হবে, বাদবাকি যে রোগের অংশটা আছে সেটা রোগের ট্রিটমেন্ট করলে ভালো হবে। এবার যতক্ষণ না আপনি ক্ষতিটা কাটাচ্ছেন ততক্ষণ কিন্তু কোনো ট্রিটমেন্টে আপনার উপকার আসবে না। যদি ট্রিটমেন্ট করে উপকার আসছে তাহলে বুঝবেন যে ওটা কোনো ক্ষতি করা নেই, ক্ষতি করা থাকলে কিন্তু কোনো রোগের ট্রিটমেন্ট করে উপকার পাওয়া যায় না এবং অনেক সময় রোগও ধরা পড়ে না। আমরা অনেক সময় ভাবি যে আমাদেরকে হয়তো ক্ষতি করেছে বা ক্ষতি করার জন্য সমস্যা হচ্ছে, ক্ষতি করা ছাড়াও কিন্তু কয়েকটি ব্যাপারে আমাদের নানা রকম অসুবিধা হয়, যেগুলো ভূত প্রেত জিনের কারণে, তাদের কারণেও এমন এমন সমস্যা আমাদের শরীরে দেখা দেয়, বিছানা শয্যা পর্যন্ত হয়ে যায় মানুষ, তখন ওই জিনটাকে সরালে সেই রুগীটা ঠিক হয়। কারণ বহু জিনের রুগী বা ভূতের রুগী পাওয়া গেছে, তাদের শরীরে কোনো রোগ নেই, অথচ বিভিন্ন রোগ ধরা পড়ছে। সেই জিনটাকে যখন সরানো হলো তখন দেখা গেল যে তারাই সেই রোগগুলো তার শরীরে প্রবেশ করিয়ে দিয়েছে। এবার সেটা যখন সরে গেল, পরিষ্কার সে কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেল।
তাই বান কাটানো হলে আপনারা বুঝতে পারবেন সঙ্গে সঙ্গে মন মানসিকতা শরীর হালকা হবেই হবে। তো বান কাটালে যে সমস্যা আপনার হচ্ছিল সেই সমস্যা কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিকার হবে। দেখা গেল যে আপনার একটা ব্যবসা করেন, সেই ব্যবসার মধ্যে ক্ষতি করছে বারে বারে, ক্ষতি যেদিন কাটানো হবে তার পরের দিন থেকে কিন্তু আপনার দেখবেন ব্যবসাটা আবার আগের পজিশনে পৌঁছে গেছে। তবে দীর্ঘদিন ধরে যদি আপনি সেটাকে পুষে রাখেন তাহলে কি হবে, জিনিসটা ক্ষয়ক্ষতি হতে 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 অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তখন দেখা গেল ক্ষতি কাটালেও সেই পজিশান সঙ্গে সঙ্গে ফিরবে না, কারণ যে মার্কেটের আপনার পরিচিতি, যে মার্কেটের আপনার সুনাম, সেটা কিন্তু এই ক্ষতির কারণে অনেকটাই নষ্ট হয়ে গেছে। সেটা পেতে গেলে আবার ধীরে ধীরে সেই পজিশান আসবে। আবার অনেক সময় বহুদিন ধরে যদি ক্ষতি করা থাকে হয়তো ব্যবসার পরিবর্তন করতে হতে পারে। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।